আচ্ছা, আমাদের শাহরুখ সুপারস্টার লট এইটের একটা বড় ট্রলার ঢুকলে, এটা কি ফিশিং ট্রলার?
হ্যাঁ, ফিশিং।
মাছ ধরে ঢুকছে,
না না, মানে এ ফিশিং ট্রলার আগে ছিল, আমি করে এ মালপত্র রাখা আছে।
মালপত্র নিয়ে যাবে। বাহ, এখানে এখন এসে যে ভেড়াচ্ছে, এটা এখন কি করবে?
এটা এখন পরে মালপত্র যাবে বা কিছু।
আচ্ছা, ওইখানে দূরে যে নৌকাগুলো যাচ্ছে কি মাছ ধরতে চলে যাচ্ছে?
না না, ওগুলো এমনি ওই ওই যে বড় জাহাজটা আছে বালিকাটা, ওটাকে আনছে।
আচ্ছা,
একটা মাছ পেয়েছি।
বা এই তো ট্যাংরা মাছ ধরেছে একটা। এই তো, তো তোল তোল তোল, একবার তোল দেখি ভালো করে। হ্যাঁ, সাবাস,
সুপারস্টার। একদম একদম ঠিক গুরুদেব, তোর
এটা তোর গুরুদেব। আচ্ছা, তোর ঠিক গুরুদেব হয়েছে,
তোর গুরুদেবটা ভালো।
ও গুরুদেব, আমি ওর বড় শিষ্য।
তোর বড় শিষ্য।
এই তো সাবাস, গুরুদেব পেয়েছে, তার মানে এবারে শিষ্য, তুমি তাড়াতাড়ি লেগে পড়ো।
আর যদি এ করো টানো, এ করো, বড় করো।
ওই ওই মোচা কাটাটা এ কর।
বড় করবো।
হ্যাঁ, ট্যাংরা মাছটা দেখছো?
এরা ট্যাংরা মাছের জন্য এতক্ষণ যে কাটা ধরেছিল, এখন পেয়েছে ট্যাংরা মাছ।
ওই ট্যাংরা মাছ, ট্যাংরা, ওই কি বল, ট্যাংরা মাছ, ট্যাংরা রাখ, একদম ধর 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 রাখ।
সাবাস,
এই হচ্ছে আমাদের ট্যাংরা মাছ।
তুই এবারে রাখবি কোথায়?
একবার কাঁটা মারলে এক গ্রামের হাত ফুলে যাবে। দেখুন।
সুন্দর জ্যান্ত ট্যাংরা মুড়িগঙ্গা থেকে পেয়েছে, একদম ফ্রেশ নদীর মাছ। ছোট ছোট বাচ্চা ছেলেগুলো কি সুন্দর মাছ ধরছে। কাঁটা ফেলেছিল, সেই থেকে একটা ট্যাংরা মাছ উঠলো, জ্যান্ত ট্যাংরা, এই মুড়িগঙ্গা থেকে, এই নদীর মাছ ফ্রেশ। এই যে আমাদের লিটল স্টার, এরা সব মাছ ধরছে। এইভাবে এবারে এরা ওই কাঁটাতে চিংড়ি মাছ গাঁথছে চারা হিসাবে, এই যে চারা হিসাবে গাঁথছে। এবার এইটাকে ওরা জলে ছুঁড়ে ফেলে দেবে। এই যে হচ্ছে এদের সিস্টেম।
কোন করে মারবো?
বাস,
না স্যার।
হচ্ছে এদের সিস্টেম। আটকে দিল এবারে, দিয়ে এবারে বসে থাকলো। এবার এটা ধরে বসে থাকলো, যখনই মাছ গাঁথবে, হাতে টান লাগবে, তখনই ওরা এটাকে তুলবে। তোর নামটা ভুলে গেলাম, কি নাম?
আশরাফুল।
আশরাফুল, মিষ্টি ছেলে,
হ্যাঁ, কম কথা বলে।
কম কথা বলে, কাজের কাজ করে।
আমি বলছি ওই ওই তো
পূজা আর আমি আছি এখন লট এইটে চার নম্বর জেটি ঘাটে।
ওই আইসক্রিম
এখানে এই বাচ্চাগুলোর সাথে আমরা সুন্দর আজকে একটা আড্ডা দিলাম, গল্প দিলাম। এরা খুব ফ্রেন্ডলি।
আর কিচ্ছু পারবি না স্যার, এর ভিতরে ফাঁপা কিছু নেই।
কি আছে এর মধ্যে?
হাঁপা সিঁড়ি আছে,
এর ভিতরে ফাঁপা সিঁড়ি আছে, এটা দিয়ে সিঁড়িতে নামা যায়।
চল আপনি
সিঁড়ি দিয়ে আস্তে আস্তে নামতে হয়।
চল নামবো, চল।
এই নিচে নামিস না, কি আছে না আছে।
নিচে নামিস না, যদি কোনো প্রবলেম হয়, বিপদ হয়ে যায়। কি আছে না আছে, পাড় আছে
হুম,
কিন্তু পাখা লাগিয়ে দিলে, ছোট পাখা লাগিয়ে দিতে
এইখানে, ওই যে গ্রামটা দেখা যাচ্ছে, এইখানেরই সব এরা বাচ্চা।
সে তো চলবে না। হ্যাঁ
এবং এরা এইখানটা ওদের ছোটবেলা বড় হয়ে ওঠার জায়গা, এখানে ওদের খেলার জায়গা, এখানে ওরা মাছ ধরে, ছোট ছোট যেভাবে দেখালাম কাঁটা দিয়ে, ওই যে আশরাফুল মাছ ধরেই যাচ্ছে সুন্দরভাবে।
মারকে দেখা হবে না, এত গতি বেরোবে।
এবং ওটা ট্যাংরা মাছ ধরেছে সেটাও দেখালাম। এবং এটা ওদের খেলার জায়গা, এটা ওদের আড্ডা দেওয়ার জায়গা, বেড়ানোর জায়গা। লট এইট
বাচ্চাগুলো খুব সুইট, খুব ভালো।
ভীষণ ভালো, ভীষণ ভালো বাচ্চা, প্রচণ্ড ভদ্র, মার্জিত, মিষ্টি, খুব সুইট, খুব কিউট, খুব ফ্রেন্ডলি। আর ওরা সম্মান দিয়ে সুন্দরভাবে কথা বলে বড়দের সাথে। অপূর্ব ভালো, সুন্দর ছেলে এরা।
আর ফেললে
তো আমরা এখন আশরাফুল শাহরুখের থেকে বিদায় নেব। চলি বাবু, ভালো থাকিস, চল আবার আসবো।
যা ছুটে যা।
লটের চার নম্বর জেটিঘাট থেকে এখন আপাতত বিদায় নিচ্ছি।